প্রায় আঠাইশ লাখ ভোটের ব্যবধানে সাইদ জালিলিকে পরাজিত করে ইরানের প্রেসিডেন্ট হলেন মাসুদ পেজেশকিয়ান। একাত্তর বছর বয়সী এই ইরানি নেতার জীবনের পরতে পরতে রয়েছে ইতিহাস। কঠিন মনোবল ও কঠিন ইচ্ছার শক্তির জন্যই জীবনের শেষ প্রান্তে সফলতার দেখা পেলেন। মধ্যবিত্ত পরিবারে জন্ম নেয়া হৃদরোগ বিশেষজ্ঞ মাসুদ পেজেশকিয়ান সবসময় পরিবার কেন্দ্রিক জীবনযাপনে বিশ্বাসী। স্ত্রী ও চার সন্তানকে নিয়ে ভালোই যাচ্ছিল তার সংসার জীবন। চিকিৎসা পেশা বা সামাজিক কাজে সবসময় উপদেষ্টা হয়ে পাশে পেয়েছেন স্ত্রীকে। কিন্তু উনিশশো চুরানব্বই সালে এক সড়ক দুর্ঘটনায় স্ত্রী ও এক কন্যাকে হারা। সেই থেকে পাল্টে যায় তার জীবনের মোড়। দুই পুত্র ও এক কন্যাকে নিয়ে শুরু হয় তার জীবন সংগ্রাম। তবে থেমে থাকেনি তার সামাজিক কা। কিন্তু এবার সব কাজে উৎসাহ দিতে বাবার পাশে দাঁড়ান মেয়ে জাহরা। তার মা মাসুদ পেজেশকিয়ানকে যেভাবে প্রতিটি কাজে পাশে থেকে উৎসাহ দিয়েছেন, ঠিক সেভাবেই বাবাকে এগিয়ে নিতে সবসময় পাশে দাঁড়ান জাহরা। আর সন্তানদের উন্নত ভবিষ্যতের কথা চিন্তা করে মাসুদ পেজেশকিয়ানও আর কখনও বিয়ে করেননি। দুই হাজার পাঁচ সালে প্রেসিডেন্ট খাতামির মন্ত্রিপরিষদে স্বাস্থ্যমন্ত্রী হিসেবে যোগ দেওয়ার সময় থেকে বাবার রাজনৈতিক উপদেষ্টার কাজটি করে যাচ্ছেন জাহরা। পরবর্তী পাঁচবার সংসদ নির্বাচন ও দুইবারের প্রেসিডেন্ট নির্বাচনেও ছায়ার মতো বাবা মাসুদ পেজেশকিয়ানকে আগলে রেখেছেন জাহরা। রাইসির মৃত্যুর পর প্রেসিডেন্ট প্রার্থী হিসেবে বাবাকে আবারও দাঁড় করাতে রাজি করার তিনি এবং এই নির্বাচনের প্রতিটি পদক্ষেপে পাশে ছিলেন জাহরা। মাসুদ পেজেশকিয়ানের একমাত্র মেয়ে জাহরা ইরানের শরীফ বিশ্ববিদ্যালয় থেকে কেমিস্ট্রি থেকে মাস্টার্স করেছে। প্রেসিডেন্ট হাসান রুহানির শাসনামলে তিনি দেশটির জেম পেট্রোকেমিক্যালে যোগ দেন। সদ্য সমাপ্ত নির্বাচনে পেজেশকিয়ান পেয়েছেন এক কোটি তেষট্টি লাখ চুরাশি হাজার চারশত ভোট। অন্যদিকে সাবেক প্রধান পরমাণু আলোচক সাইদ জালিলি পেয়েছেন এক কোটি পঁয়ত্রিশ লাখ আটত্রিশ হাজার একশত উনাশি ভোট। উনিশশো চুয়ান্ন সালে জন্মগ্রহণকারী পেজেশকিয়ান হার্ট সার্জারিতে একজন বিশেষজ্ঞ। তিনি দুই হাজার এক সাল থেকে দুই হাজার পাঁচ সাল পর্যন্ত ইরানের স্বাস্থ্যমন্ত্রীর দায়িত্ব পালন করে। তিনি ইরানের উত্তরাঞ্চলীয় তাবরিজ অঞ্চল থেকে পাঁচবার নির্বাচিত সংসদ সদস্য। এছাড়া তার ঝুলিতে রয়েছে ইরানের দশম জাতীয় সংসদের ডেপুটি স্পিকারের দায়িত্ব পালনের অভিজ্ঞতা।